তো আজকে আসতে হচ্ছে বনানীতে, আমাদের এক পার্মানেন্ট কাস্টমার ভাই আছে, ওনার বাইক আসলে তেল পড়ে যাচ্ছে বা তেলে ওভারফ্লো হয়। তো বারবার ফোন দেওয়ার পরে আমরা কিন্তু ওনার যে অফিসের নিচে চলে আসছি, আন্ডারগ্রাউন্ডে বাইকটি আছে এবং তেল পড়ে যায়, তেল পড়ে ভেসে যাচ্ছে বাইকটা। এই যে দেখুন যে আন্ডারগ্রাউন্ডে যেখানে তেল পড়েছে এখানে বাইকটা রাখা ছিল এবং তার পাশে অন্য বা অপোজিট পাশে যেখানে রাখা ছিল এই জায়গাগুলো দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে তেল ওভারফ্লো হচ্ছে। তো ওভারফ্লো কেন হয়, কি কারণে হয়, এই সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা আমার চ্যানেলে ঢুকে দেখে আসবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যে সেলফ দিতে দিতে বাইকটার ব্যাটারি যে ছিল সেটাকে লো করে ফেলেছে, চার্জ শেষ হয়ে গেছে। তো অন্য একটা ব্যাটারি কিন্তু লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই ব্যাটারিটা লাগিয়ে বাইকটাকে সেলফ দিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করব। যদি বাইকটা স্টার্ট হয় তাহলে স্টার্ট দিয়ে আমরা বাইকটাকে নিয়ে যাব। তো ব্যাটারি লাগিয়ে সেলফ দেওয়ার পর দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, স্টার্টে আছে। এখন হচ্ছে যে বাইকটাকে এখান থেকে নিয়ে যাব ওয়ার্কশপে, কারণ তেল এখনও হালকা হালকা পড়তেছে, সম্পূর্ণ বন্ধ হয়নি। তো এটা তো অবশ্যই কোনো না কোনো কারণ আছে, তো সেটা দেখতে হবে। তেলের যে কার্বোরেটর থাকে, কার্বোরেটরের ভিতরে বা তেলের ট্যাঙ্কের সাথে ময়লা, এই ময়লাগুলো চলে আসছে, যার ফলে ওভারফ্লো প্রবলেমটা দেখা দিয়েছে। তো এখন ফাইনালি বাইকটাকে নিয়ে যাব হচ্ছে ওয়ার্কশপে। তো ওয়ার্কশপে নিয়ে আসলে বাইকটাকে চেক করে দেখতে হবে যে আসলে প্রবলেমটা কোথায়, পার্মানেন্ট সলিউশন দিতে হবে। তো বাইকটাকে ফাইনালি ওয়ার্কশপে নিয়ে আসা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে বাইকটাকে নিয়ে আসছে। এখন হচ্ছে যে বাইকের যে কার্বোরেটর থাকে সেটাকে খুলে, এটার যে টপ থাকে টপের কাভার খুলে আমরা দেখব এখানে কোনো রকম কোনো ময়লা আছে কিনা। এবং তেলের যে চাবি থাকে এইখানে একটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক সময় ময়লা চলে আসে বা ময়লা থাকে। তো যেহেতু কার্বোরেটরের ময়লার কারণেই সমস্যাটা দেখা দিয়েছে, এখানে এটাকে খুলে পরিষ্কার করে দিতে হবে। তো এটা খোলার পরে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক গুঁড়ো গুঁড়ো ময়লা আছে, লাল মাটি ময়লা, এই যে দেখতে পাচ্ছেন।
কত ময়লা, বুঝছেন? পুরা ময়লাটাই
এগুলোকে এটাকে পরিষ্কার করে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, ভিতর থেকে পরিষ্কার করে জাকি দিয়ে তেল দিয়ে যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ওয়াশ করে পরিষ্কার করে দিতে হবে। এই যে দেখুন আমরা কিন্তু এগুলোকে পরিষ্কার করে দেই, যেহেতু বাইকটা তেলের ওভারফ্লোর প্রবলেম, যেমনটা আমি বলেছি যে ওভারফ্লোর ভিডিও কেন হয়, কী কারণে হয়, স্ক্রিনে দেওয়া আছে ভিডিওটি।
এটা গুঁড়া ময়লা, এগুলো কাপড়
এই যে দেখুন এখন এখান থেকে কিন্তু তেল ফোঁটা ফোঁটা পড়তেছে, এখানে যে ওভারফ্লো হয়। তো এই যে দেখুন এটা খোলার পরে যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ছোট্ট একটা ময়লা দেখতে পাচ্ছেন, এটা একটা ময়লা। এই ময়লাটি আসলে এখানে যে ওভারফ্লো পিন থাকে, এই পিনের এখানে আটকে গিয়েছিল। এই পিনের এখানে আটকে যাওয়ার ফলেই কিন্তু যে তেলের যে ওভারফ্লোর পিন সেটা কিন্তু বন্ধ হতে পারতেছিল না। এটার কারণেই কিন্তু যে তেল যে পড়া যে পড়তে থাকে, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটার কারণে তেল বন্ধ হতো না, ওভারফ্লো হতেই থাকতো বা তেলটা নিচের দিক থেকে পাইপ দিয়ে পড়তে থাকতো এই ময়লাটা এখানে আটকে যাওয়ার কারণে। তো এটা ময়লাটাকে বের করা হয়েছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে তেল কিন্তু এখন বন্ধ হয়ে গেছে পড়া। এই যে দেখুন এটা চাপ দিলে যখন টপের তেল এসে চলে আসে তখন এটা বন্ধ হয়ে যায় এভাবে। আর যখন তেল কমতে থাকে বাইক চলে তখন এটা নিচের দিকে নামলে তেল আসতে থাকে। তো এটার পার্মানেন্ট সলিউশন হচ্ছে এই যে দেখুন তেলের ফিল্টার, এটাকে এখানে পাইপটা কেটে মাঝখানে লাগিয়ে দেওয়া হবে। তো এই তেলের ফিল্টার সম্পর্কে একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা আমার চ্যানেলে ঢুকে অবশ্যই এই ভিডিওটা দেখে আসবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন এটাকে ফিল্টারটাকে কেটে পাইপ কেটে লাগানোর পরে এভাবে তেলের হাওয়া ছেড়ে সম্পূর্ণ তেলটাকে ফিল্টারটাকে ভরিয়ে নিতে হবে এবং এভাবে লাগিয়ে দিতে হবে। এভাবে লাগিয়ে দিলে কিন্তু এখন যে ওভারফ্লো প্রবলেম, যে ময়লা আসা তেলে বা তেলে যদি পানি থাকে ফুয়েল ট্যাঙ্কে বা ময়লা থাকে, এগুলো কিন্তু আর কার্বোরেটরে যেতে পারবে না, আর ওভারফ্লো হবে না বা গাড়ির যে স্টার্টের প্রবলেম যে দেখা দেয় এই ধরনের সমস্যা আর দেখা দিবে না। ধন্যবাদ।